আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সার্বিয়া এবং ক্রোয়েশিয়া এই দুটির মধ্যে কম্পারিজন একটা ভিডিও বানাবো আজকে। আপনারা যারা কনফিউশনে আছেন যে আপনি ইউরোপের দুইটি দেশ সার্বিয়া এবং ক্রোয়েশিয়া, কিন্তু ক্রোয়েশিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে, এখন বর্তমানে আপনি কনফিউশনে আছেন যে সাত থেকে আট লক্ষ টাকা দিয়ে সার্বিয়া যাবেন নাকি দালালরা বলে, আমি এক্স্যাক্টলি বলি না আসলে কত টাকা ক্রোয়েশিয়া, দালালরা বলে বারো থেকে তেরো লক্ষ টাকায় ক্রোয়েশিয়া মুভ করাবে। সো সাত থেকে আট লক্ষ টাকা খরচ করে আপনি সার্বিয়াতে যাবেন নাকি সাথে আরও তিন তিন লক্ষ বা চার লক্ষ টাকা যোগ করে আপনি ক্রোয়েশিয়া যাবেন, সেনজেনভুক্ত একটি দেশ কিন্তু ক্রোয়েশিয়া। সো এই প্রশ্নটা অনেকে করে থাকেন যে ভাইয়া সার্বিয়াতে গেলে ভালো হবে নাকি ক্রোয়েশিয়াতে গেলে ভালো হবে। আসলে আমি এই কনফিউশনে আছি নিজেও, তাই এই কনফিউশনটা দূর করার জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। সো আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের এই কম্পারিজন একটা ভিডিও। সো সার্বিয়াতে যারা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা জানেন অবশ্যই যে সার্বিয়াতে ভিসা বেশি ইস্যু হচ্ছে, কিন্তু এখন যে দুর্নীতি শুরু হয়েছে সার্বিয়া সম্পর্কে, সার্বিয়াতে অনেক কিন্তু ফেক পারমিট বার করছে এবং পাসপোর্ট জমা নিয়ে রেখে দিয়েছে সাত থেকে আট মাস, দশ মাস, কারো এক বছর পাসপোর্ট জমা নিয়ে এজেন্সি এজেন্টগুলা রেখে দিয়েছে। এখন পর্যন্ত ভিসার কোনো এখন পর্যন্ত ভিসার কোনো হদিস নাই। আমার কমেন্টে এতগুলা কমেন্ট আসে, আমি প্রতিটা ভিডিও আপলোড করার পরে এত কমেন্ট আসে, ভাইয়া সাত মাস হলো জমা দিয়েছি, আট মাস হলো জমা দিয়েছি, সার্বিয়ার জন্য জমা দিয়েছি, সার্বিয়ার কোনো খবর নাই, হতাশ, আমি হতাশ। <laughs> সো যারা চিন্তা করছেন যে সার্বিয়া যাবেন, সার্বিয়া কিন্তু লাইফ লিড করা যদিও সহজ, কাজ কাজের অভাব নাই, যদি আপনি অথেন্টিক থ্রুতে যান এবং জেনুইন কোম্পানিতে যান তাহলে কিন্তু কাজের কোনো অভাব নাই। কিন্তু আপনি যদি সার্বিয়াতে শুধু মুভ করার জন্য যান, সার্বিয়াতে যাওয়ার পরে অন্য দেশে চলে যাবেন, তাহলে কিন্তু আপনার জন্য একটি দুঃসংবাদ হতে পারে। কারণ সার্বিয়াতে যাওয়ার পরে মুভ করতে পারবেন ঠিকই, আপনি যাওয়ার পরে অনেক কষ্ট করতে হবে। এখন বর্তমানে সব নিয়মে কিন্তু স্ট্রিক্ট করছে যে অন ইউরোপের দেশগুলাতে কিন্তু প্রথমে ছিল যে সেনজেনভুক্ত দেশে কোনো বর্ডার নাই, বর্ডার চেকিং নাই, কিন্তু এখন কিন্তু চেকিংয়ের ক্ষেত্রে একটু কড়াকড়ি করছে। কারণ হচ্ছে ইউরোপের দেশ সার্বিয়া থেকে আপনি সেনজেনভুক্ত দেশে যে কোনো দেশে, হাঙ্গেরিতে হোক, বুলগেরিয়াতে হোক বা বিভিন্ন দেশে হোক আপনি মুভ করার চিন্তা ভাবনা করেন, বা ইতালি হোক মুভ করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে সার্বিয়াতে লোক যায়, কিন্তু যাওয়ার পরে কোম্পানিতে কাজ করে না, ওখানে দশ থেকে পনেরো দিন থাকে, তারপরে গেম মারে অথবা অন্যান্য কোনো সিস্টেমে আপনার সার্বিয়া থেকে আপনার এক্সিট করে নেয়, অর্থাৎ বাহির হয়ে যায়। সো ওই লোকটা বাহির হয়ে কোথায় যায় সেই কোনো হদিস পাওয়া যায় না। তারপরে আপনার সার্বিয়াতে মুভ করার পরে ওদের কোনো এন্ট্রি হয় না, আপনার কোনো কার্ড হয় না, টিআরসি কার্ড হয় না, কিছু হয় না। সো সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন এখন কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত দেশে কিন্তু বিভিন্ন কড়াকড়ি করতেছে যে আপনার বর্ডারের ক্ষেত্রে আপনার লোকদের একটু চেকিং করতেছে, যদিও চেকিংটা বেশি হার্ড না, কিন্তু তারপরে একটু চেকিং করতেছে, সব সময় না, এটা কিছু কিছু ক্ষেত্রে চেকিং টেকিং হয় আর কি। সো আপনারা যারা চিন্তা করতেছেন যে ভিসা হোক বা কাজ হোক বা না হোক আপনি সার্বিয়াতে মুভ করবেন, যে কোনো কাজ দরকার নাই, মুভ করার পরে আপনি গেম নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটু দুঃসংবাদ হচ্ছে এগুলা। সো কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা ভিন্ন একটা চিত্র, কারণ ক্রোয়েশিয়া সার্বিয়া থেকে স্যালারির দিক থেকে অনেক উন্নত। আর যেহেতু সেনজেনমুক্ত একটি দেশ, সেহেতু আপনার যদি ক্রোয়েশিয়ার ভিসা থাকে, আপনি ক্রোয়েশিয়াতে টিআরসি কার্ড করে নেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সেনজেনমুক্ত যে দেশগুলো আছে প্রায় আঠাইশ উনত্রিশটা দেশ, সো ওইগুলাতে কিন্তু আপনি খুব সহজেই আপনি কিন্তু মুভ করতে পারবেন এবং আপনি যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন। কিন্তু এইগুলো এখানে রেস্ট্রিকশন কিছু আছে ভিসার ক্ষেত্রে। আপনি যদি ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে আপনি টিআরসি কার্ড না নিয়ে যান, তাহলে কিন্তু সেক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি নতুনভাবে অন্য দেশে মুভ করার পরে ওই দেশে গিয়ে টিআরসি কার্ড করতে হবে, তারপরে আপনি কাজ করতে হবে, কাজ ম্যানেজ করে তারপর টিআরসি কার্ড। জানেন আপনি বাংলাদেশের ক্ষেত্রে যেরকম আপনার আইডি কার্ড তৈরি করতে হয়, ওই দেশেও কিন্তু আপনার একটা পার্মানেন্ট একটা আইডি কার্ড করা দরকার হয়ে থাকে। সো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারবেন, নিজেরা চিন্তা করে দেখতে পারেন যে ইউরোপের দেশে প্রবেশ করা আর সেনজেনভুক্ত একটি দেশে প্রবেশ করা, এটা কিন্তু খুব বড় একটি সোনার হরিণ বলতে পারেন। কারণ ইউরোপে মুভ করার পর গেম নেওয়া কিন্তু এত সহজ না, কিন্তু আপনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু গেম নিচ্ছেন। কিন্তু সেক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়াতে মুভ করবেন, মুভ করার পরে যদি আপনি থাকেনও ক্রোয়েশিয়াতে, তারপরে কিন্তু ভালো একটা উন্নত মানের স্যালারি পাবেন। কিন্তু আপনি যদি সার্বিয়াতে মুভ করেন, তাহলে কিন্তু আপনি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত ম্যাক্সিমাম স্যালারি, ইউরো ইউরো পর্যন্ত আপনি ম্যাক্সিমাম স্যালারি পাবেন। কিন্তু ক্রোয়েশিয়াতে মুভ করার পরে আপনি নয়শো সত্তর থেকে আপনি নয়শো পঞ্চাশ ধরেন, নয়শো পঞ্চাশ থেকে আপনি বারোশো পর্যন্ত আপনি স্যালারি পাবেন মান্থলি। সেক্ষেত্রে কিন্তু আপনার ইউরোর ক্ষেত্রে দেখেন আপনি প্রায় অর্ধেক ডিফারেন্স। সো আমি মনে করি যদি আপনি স্কিল ওয়ার্কার হিসাবে ক্রোয়েশিয়া মুভ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ক্রোয়েশিয়াতে কাজ করতে পারেন এবং জেনুইন কোম্পানিতে। এখন কিন্তু ফেক কোম্পানি নাই, কারণ হচ্ছে ফেক যেহেতু দালাল দালালরা আপনার ফেক কোম্পানি তৈরি করে, ফেক পারমিট তৈরি করে, কিন্তু কোম্পানি ক্রোয়েশিয়া থেকে যে পারমিটগুলো জেনুইন কোম্পানি পারমিটগুলো ইস্যু হচ্ছে, সেক্ষেত্রে একটা সুখবর। আপনারা বাংলাদেশ থেকে আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য সুখবর, কিন্তু এখান ক্ষেত্রেও আপনার সাপ্লাই কোম্পানি বা এজেন্স কোম্পানি এগুলা কিন্তু খুবই একদম জিরো লেভেলে চলে আসছে, কারণ এগুলা থেকে একদম ভিসা ইস্যু হচ্ছে না, যদিও পারমিট বাইর হচ্ছে ভিসা ইস্যু হচ্ছে না। সো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে যাওয়ার পরে কাজ পাবেন কি না পাবেন, তো আমি বলতে চাচ্ছি যে কথাটা, যে ক্রোয়েশিয়াতে এখন কিন্তু কোনো যেই কোম্পানিতে যাওয়ার পরে কাজ দিবে না বা রিসিভ করবে না এরকম কোম্পানি থেকে কিন্তু ক্রোয়েশিয়া সরকার একদম রেড অ্যালার্ট জোনে রাখছে। ওইগুলা থেকে কিন্তু একদম ভিসা ইস্যু হচ্ছে না, কোনো পারমিট বাইর করার ইস্যু করতে পারলেও কিন্তু আপনার এই ভিসা দিচ্ছে না। সো সেক্ষেত্রে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে আপনার জেনুইন একটা কোম্পানিতে যাবেন এবং ওখানে যাওয়ার পরে আপনি সুন্দর করে কাজ করে টিআরসি কার্ড পেতে পারেন, এবং টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি পাঁচ বছর সেটেল থাকলেও এখানে থাকার পরে আপনি কিন্তু পিআর পর্যন্ত যেতে পারবেন। সো এটা কিন্তু খুব সুবর্ণ সুযোগ। এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু এই আমরা নিজেরাই কিন্তু আমাদের বাংলাদেশের শ্রম বাজার নষ্ট করে ফেলতেছি ক্রোয়েশিয়ার ক্ষেত্রে। মানে ক্রোয়েশিয়াতে আমরা নিজেরাই ফেক পারমিট তৈরি করতেছি এবং বাংলাদেশের লোকদেরকে ধোকা দিচ্ছি। তো যেই এজেন্সগুলা এজেন্টি এজেন্সিগুলা এই ভুলগুলা করতেছে, সেক্ষেত্রে আমি বলবো যে ভাইয়া এগুলা কইরেন না। একটা লোকের এক বছর সময় নষ্ট হয়ে যায়, এগুলা আপনার দোকান। টাকা কিন্তু বড় বিষয় না, টাকা আজ আছে কাল নাই, টাকার কিন্তু কোনো হদিস নাই, কোথায় কখন কার কাছে যায় সেটা সেটার জন্য কিন্তু মায়া লাগে না। কিন্তু একটা বছর, একটা লাইফ থেকে যখন একটা বছর চলে যায়, এই জীবনে বস জীবন কিন্তু একটাই, কিন্তু এই জীবন থেকে যখন একটা বছর মানুষের নষ্ট হয়ে যায় তখন কিন্তু তার কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তো এই ক্ষতিটা আমি আমি বিভিন্ন এজেন্সিগুলারকে রিকোয়েস্ট করবো যাতে এই ক্ষতিটা না হয়। বিভিন্ন এজেন্সিগুলা একটা ফাইল নিয়ে প্রায় আমার, আমি আসলে কমেন্টে যখন ঘুরি, আমার ভিডিওর কমেন্টেগুলা যখন আমি আসি চেক করি, তখন কিন্তু আমার নিজেরই কষ্ট লাগে। কারণ হচ্ছে গিয়া আপনার একটা এজেন্সি পারে একটা মানুষকে হেল্প করতে, ভালো করে একটা ভিসা দিতে, সেক্ষেত্রে এজেন্সিগুলা কিছু ধান্দা মান্দা করার কারণে আসলে একটা মানুষের লাইফ নষ্ট করে ফেলে, লাইফের লাইফ থেকে একটা বছর নষ্ট করে ফেলে। ভিসা হতে কিন্তু আমি বলি আপনাকে ছয় থেকে সাত মাস সময় লাগে, আসলে এটাই সত্য। কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক প্রসেসিং আছে, প্রসেসিং থাকার কারণে আপনার ছয় থেকে সাত মাস লাগে, কিন্তু এটা নর্মালি। কিছু কিছু ক্ষেত্রে আছে অনেক কম সময়ে আপনার ভিসা ইস্যু হয়ে যায়, কিন্তু ছয় থেকে সাত মাস এটা নর্মালি লাগে। আপনার যদি সব ডকুমেন্ট ঠিক থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে ছয় থেকে সাত মাস বিষয়ে ভিতরে ইনশাল্লাহ ভিসা ইস্যু হয়ে যায়।
সো আমি দালাল ভাইদেরকে বলবো, যারা এজেন্সি আছেন বা এজেন্ট আছেন বা আপনার প্রাইভেটলি কাজ করে থাকেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যাতে মানুষের এই মূল্যবান সময়টা নষ্ট না করে। আর অবশ্যই আমার ভিডিওগুলা বিভিন্ন এজেন্সি দেখে থাকে এবং আমি জানি, এবং তারা কিন্তু আমার ভিডিওটা কাস্টমারের কাছে শেয়ার করে যে ভাই ভিসা ইস্যু ইস্যু বন্ধ হয় নাই, এই দেখেন বিভিন্ন লোকেরা ভিডিও করতেছে, আমার ভিডিওটাও শেয়ার করে বিভিন্ন কাস্টমারের কাছে। আমি জানি এগুলা আমার ভিডিওটার মাধ্যমেও প্রতারিত করতেছে, কারণ আমি জানি যে এই তথ্যটা আমি সত্য করে তুলে ধরি। সো এই সত্য ঘটনাকে ওরা কেন্দ্র করে চায় মার্কেটিং করতে। সো আমি তাদেরকে রিকোয়েস্ট করব মার্কেটিং না করে আপনারা যা বাংলাদেশি ভাইদের হেল্প করেন এবং জেনুইন যদি ভিসা ইস্যু করতে পারেন, পারমিট থাকে আপনার কাছে, ভ্যাকেন্সি থাকে, তাহলে আপনি ফাইল জমা নেন। আমার কাছে অনেকে ফাইল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি ফাইল জমা নেই না, আমি কিছু বলি না ওদেরকে। আমি কোনো মানে আমি রিকোয়েস্ট করি যে ভাই আমাকে কমেন্ট করেন না, আমি নিজস্ব নিজেই এমনিতেই কাজে ব্যস্ত থাকি, নিজে কাজ করি, এর ভিতরে চাই আপনাদেরকে সতর্ক করার জন্য। আর ভিডিও কিন্তু তৈরি করি, আমি কিন্তু সব কমেন্টগুলো চেক করি, কিন্তু আমি কমেন্টের বিষয়ে আমি বলি, আপনারা যাদের যে প্রশ্নটা আছে আপনি হাই হ্যালো না করে সরাসরি কমেন্টে আপনার প্রশ্নটা করে নেবেন। কারণ হচ্ছে প্রশ্ন দেখলে আমি উত্তর দিয়ে দিই, হাই হ্যালো সালামু আলাইকুম ভালো আছেন নি, এগুলা এগুলা আসলে কোনো রিপ্লাই আসবে না। কারণ হচ্ছে আমি নিজে নিজেই একটা কাজে ব্যস্ত থাকি, আমার নিজস্ব কাজ করতে হয়, তারপরে ভিডিও তৈরি করতে হয়। আসলে ইনফরমেশনগুলো যেহেতু আমি নিজে ভিডিওতে আসি, ইনফরমেশনগুলো সুন্দর করে গুছিয়ে বলার জন্য আমাকে অনেক স্ক্রিপ্ট রাইটিং করতে হয়। সো আমি নিজে একটু ব্যস্ত থাকি, এরপরে ফ্যামিলিতে সময় দিতে হয়, এরপরে এক্সট্রা কাজ আছে সেগুলো করতে হয়। সো যারা আপনার হাই হ্যালো দিয়ে দিচ্ছেন বা এগুলা না দিয়ে আপনি সরাসরি আপনার প্রশ্নটা করে নেবেন এবং আপনার যে প্রসেসিংয়ে আছেন এই প্রসেসিংটা শেয়ার করবেন আমাদের সাথে। আমরা যারা যারা আছি এখান থেকে আপনারা আপনাদের ক্রোয়েশিয়াগামী বা সার্বিয়াগামী লোকেরা আছে সবাই কমেন্ট করে, সো কমেন্ট দেখে এখানে আপনারা সবাই পরিচিত হতে পারবেন। সো অবশ্যই কমেন্ট করবেন এবং প্রশ্নটা দিয়ে দিবেন ডাইরেক্ট, আসসালামু আলাইকুম দিয়ে এটা প্রশ্ন করে নেবেন। আপনার যদি প্রশ্ন থাকে মনের মধ্যে, আমি ইনশাল্লাহ প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকবো। আর এখন বলি আমি <clears throat> আরেকটা বিষয়, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি এই বিষয়ে ইউরোপ, আমেরিকা, সেনজেনভুক্ত দেশগুলো আছে, যদি আমি ইনফরমেশন পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই উপকৃত হবেন যারা বিদেশ মুভ করার, অর্থাৎ শ্রমবাজারে বাংলাদেশ থেকে রেমিটেন্স যোদ্ধা হিসাবে বিভিন্ন দেশে মুভ করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য অনেক উপকৃত হবেন এই ভিডিওগুলো দেখে। আমি আসলে ইনফরমেশনগুলো কালেক্ট করি, তারপরে আপনার ভিডিও তৈরি করি, ফেক ইনফরমেশন বা ভুল ইনফরমেশন দেই না।
আপনারা অবশ্যই আপনাদের যে যেই যেই দেশে আপনার বন্ধুবান্ধবরা আছে সেটা তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন যে আমার ইনফরমেশনগুলো সঠিক কি না ভুল। তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি বলি সার্বিয়ার ক্ষেত্রে যে ফেক দালালের কাছে আপনারা ফাইল জমা দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে সার্বিয়ার ফেক যে পারমিটগুলো বাইর হয় আপনার, এখন কিন্তু দালালরা কী করতেছে আপনার বিভিন্ন রকম ওয়েবসাইট ওয়েবসাইট কিন্তু এখন তৈরি করা অনেক সহজ। ওয়েবসাইট তৈরি করে কিন্তু আপনাকে একটা ফেক পারমিট ধরিয়ে দিবে, অনলাইন করে দেখে দেখিয়ে দিবে, তারপরে আপনার বলবে এমবেসি ভিসা দিচ্ছেন না, আমরা কি করব। সো ওদের কিন্তু এইটাই শেষমেশ ওদের প্রশ্ন থাকে, উত্তর থাকে যে এমবেসি ভিসা দেয় নাই, আমরা কি করব। সো সেক্ষেত্রে আপনার যে দালাল বা এজেন্সিগুলো চিনে তারপরে ফাইল জমা দিবেন অবশ্যই। আর আমাকে কমেন্ট করবেন না, কারণ হচ্ছে আমি কোনো এজেন্সি রিকোয়ারমেন্ট করি না বা এজেন্সি সাজেস্ট করব না আপনাদের কাছে যে আপনার এই এজেন্সিতে জমা দেন, কারণ কাউকে বিশ্বাস করব। আসলে বিশ্বাসের জায়গাটা আপনার সম্পর্কের মাধ্যমে, চলাফেরার মাধ্যমে তৈরি হয়ে থাকে। সো আমি জানি বাংলাদেশে দুর্নীতি বেশি, সো আপনারা অবশ্যই নিজে চিন্তা ভাবনা করে দিবেন, কারণ আমরা জানি, আমরা বসবাস করি বাংলাদেশে, বাংলাদেশ থেকে বসবাস করে আসছি এবং বিভিন্ন দুর্নীতির শিকার হয়ে আসছি, সব ক্ষেত্রে দুর্নীতি আছে। অবশ্যই আপনি এগুলো যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা দিবেন। সো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা জানলেন ক্রোয়েশিয়াতে যে সুযোগ সুবিধা আছে, কাজের কোন সেক্টরগুলোতে ভিসা ইস্যু হচ্ছে আমি একটু বলে দিই। আপনার বেশিরভাগ সময় ভিসা ইস্যু হচ্ছে কনস্ট্রাকশনের ক্ষেত্রে, এছাড়াও আপনার IT সেক্টরে খুব অল্প সংখ্যক ভিসা ইস্যু হচ্ছে আপনার কোম্পানির যে প্যাকেজিং বা বিভিন্ন কাজে কোম্পানির এগুলা ভিসা ইস্যু হচ্ছে। এবং ড্রাইভিংয়ের যারা আছে ট্যাক্সির ক্ষেত্রে আপনার ভিসা ইস্যু হচ্ছে যদি আপনি ইংলিশ স্কিল দেখাতে পারেন এবং আপনার একটা ড্রাইভিং লাইসেন্স শো করতে পারেন, তাহলে আপনি ইন্টারভিউর মাধ্যমে আপনি ড্রাইভিং লাইসেন্সের ভিসা পাচ্ছেন। এবং ফুড ডেলিভারির ক্ষেত্রে আমি বলি, ফুড ডেলিভারির ক্ষেত্রে আপনি ভিসা পাবেন আপনার স্কিলের মাধ্যমে, কিন্তু ফুড ডেলিভারি ভিসা ইস্যু কম হচ্ছে। আপনার সব থেকে বেশি বেশি যে ভিসা ইস্যু হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশনের ক্ষেত্রে। আপনার কনস্ট্রাকশনের খাতে আপনার প্লাম্বিং, টাইলস, ওয়েল্ডিং এগুলা এগুলার মধ্যে আপনার ইলেকট্রিক, এগুলার মধ্যে বেশি ভিসা ইস্যু হচ্ছে। ইলেকট্রিশিয়ান রিসেন্টলি অনেকগুলা ইলেকট্রিশিয়ান বাংলাদেশ থেকে নিবে, বাংলাদেশ থেকে না বিভিন্ন দেশ থেকে নিবে। এবং প্লাম্বিংয়ের ক্ষেত্রে প্লাম্বার, অনেকগুলো প্লাম্বার নিবে। এবং ওয়েল্ডার, ওয়েল্ডারে কিন্তু অনেক বেশি চাহিদা রয়েছে আপনার ক্রোয়েশিয়াতে। আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন, থ্রি ডি টু ডি সব ধরনের কাজ জানেন, তারা সার্টিফিকেট শো এবং আপনার কোনো কাজের ভিডিও, আমি অবশ্যই বলে দিই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনার সব যেই কাজের আপনি ভিডিও কাজ করবেন, যে কাজের স্কিল আছে সব ধরনের কাজের একটা ভিডিও করে রাখবেন, দুই থেকে তিন মিনিট অথবা পাঁচ মিনিটের একটা ভিডিও করে রাখবেন।
তাহলে আপনার ভবিষ্যতে আপনার কাজে আসবে। এবং আপনার যেই যে সার্টিফিকেটগুলো আছে সবগুলো আপনার নিজের নাম পাসপোর্ট অনুযায়ী সবগুলো ঠিক করে রাখবেন, তাহলে আপনার ভবিষ্যতে কোনো ঝামেলা হবে না। এবং আমি আরেকটা কথা বলে নিই, আপনার যে যে ডকুমেন্ট আপনি শো করবেন এবং আপনার যে যে ডকুমেন্টগুলো আছে আজ পর্যন্ত জীবনের প্রথম দিন থেকে যেই ডকুমেন্ট, জন্ম নিবন্ধন থেকে শুরু করে যে ডকুমেন্ট ডকুমেন্টগুলো আপনি পেয়েছেন, আপনার যে সার্টিফিকেটগুলো আছে, যে ডকুমেন্টগুলো আছে সবগুলো আপনি পাসপোর্ট অনুযায়ী মিল করে রাখবেন। এবং যখন যেই দেশে মুভ করবেন অবশ্যই সেই ডকুমেন্টগুলো ইংলিশ করার পরে ইংলিশ ট্রান্সলেট করে অবশ্যই নিয়ে যাবেন, সে তাতে আপনার ভবিষ্যতে কাজে আসবে এই ডকুমেন্টগুলো। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি এই ইনফরমেশনগুলো আপনার খুবই কাজে আসবে। সো আর দেরি না করে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।